Hello Bardhaman University first semester student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছো তারা জানো যে আমাদের কি কি সিলেবাস জানানো হয়েছে। তো আজ আমি তোমাদের যে সিলেবাসটা দিতে চলেছি সেটা হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার দু হাজার চব্বিশের মেজর বাংলা সিলেবাস। চলো আর কথা না বাড়িয়ে আমরা সিলেবাসটা দেখে নিই। দেখো, এখানে দেওয়া আছে এক নম্বরে প্রথমে কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ, এইগুলো হচ্ছে এক নম্বরে। অর্থাৎ এগুলো তোমাদের সংজ্ঞা সহ বৈশিষ্ট্য করতে হবে, মানে এদের সংজ্ঞা জানতে হবে, আবার এদের বৈশিষ্ট্যও জানতে হবে। দু নম্বরে দেখো আছে কবিতা। কবিতার মধ্যে আমাদের কি কি করতে হবে? এক হচ্ছে সই কেবা শুনাইল শ্যামনাম, এটা হচ্ছে চণ্ডীদাসের লেখা। তাহলে চণ্ডীদাসের লেখা সই কেবা শুনাইল শ্যামনাম। দু নম্বর কবিতা হচ্ছে রামপ্রসাদ সেনের ওহে প্রাণনাথ গিরিবর হে, ওহে প্রাণনাথ গিরিবর হে, এটা হচ্ছে রামপ্রসাদ সেনের। মধুসূদন দত্তের কবি, মধুসূদন দত্তের কবি। রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা, রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা। সত্যেন্দ্রনাথ দত্তের ঝর্ণা, সত্যেন্দ্রনাথ দত্তের ঝর্ণা। নজরুল ইসলামের কাণ্ডারি হুঁশিয়ার, নজরুল ইসলামের কাণ্ডারি হুঁশিয়ার। জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে, সুকান্ত ভট্টাচার্যের রানার, শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা, নবনীতা সেন নবনীতা দেবসেনের লগ্ন, নবনীতা দেবসেনের লগ্ন। এইগুলো আমাদের কবিতাগুলো করতে হবে। এছাড়া যেটা করতে হবে সেটা হচ্ছে ছোট গল্প থেকে কিছু করতে হবে। দেখো, ছোট গল্প থেকে করতে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের অতিথি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নারী ও নাগিনী, বনফুলের তাজমহল, বিমল করের জননী, এগুলো আমাদের ছোট গল্প। এরপর আসছে প্রবন্ধ। প্রবন্ধতে দেখো কি করতে হচ্ছে, প্রমথ চৌধুরীর করতে হবে আমাদের ভাষা সংকট, প্রমথ চৌধুরী আমাদের ভাষা সংকট। শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের পূর্ব সূচনা, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের পূর্ব সূচনা। হুমায়ুন কবিরের বাংলা কাব্যের গোড়ার কথা, বাংলা কাব্যের গোড়ার কথা। বুদ্ধদেব বসুর রবীন্দ্রনাথ ও উত্তর সাধক, বুদ্ধদেব বসুর রবীন্দ্রনাথ ও উত্তর সাধক। এইগুলোই আমাদের করতে হবে। আমি এইগুলো তোমাদের দুবার করে বলে দিলাম, তার কারণ যদি কোনো কারণে তোমরা লেখাটা না বুঝতে পেরে থাকো তাহলে আমার বলা কথাগুলো শুনলেই তোমরা লিখে নিতে পারবে। এই সিলেবাসটা তোমরা সুন্দর করে খাতার মধ্যে আগে লিখে নাও, কারণ পড়ার সময় এতে তোমাদের সুবিধা হবে, যাতে পর পর আমাদের কি করা হলো কি করা হলো না এগুলো যাতে টিক দিয়ে সুন্দর করে পড়তে পারো। দেখো, পরীক্ষা মানে তো শুধু পাশ করা নয়, ভালো নাম্বারও তুলতে হবে। তাহলে ভালো নাম্বার তুলতে গেলে তোমাদের সিরিয়ালি সব কটা থেকেই মোটামুটি একটু ভালো করে কোশ্চেনগুলো পড়তে হবে। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। ঠিক আছে, বাই।